এই তো হুজুররা চলে আসছে, আব্বার জন্য কোরআন শরীফ খতম দিচ্ছি আমরা। আর এখানে হচ্ছে হলো বাচ্চাদের আসার কথা ছিল, তো বাচ্চাদের পরীক্ষা এখন সকাল 10টা বাজে, তার জন্য বাচ্চারা আসতে পারলো না। ওনারা কোরআন শরীফ খতম দিয়ে যাচ্ছে, আর দুপুরে যখন নামাজ শেষ হবে তখন বাচ্চারাও আসবে, এতিম বাচ্চারা। আর এখানে ওনারা কোরআন শরীফ খতম দিচ্ছে, তার মাঝে আমি আবার একটু নাস্তার আয়োজন করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে তারা কোরআন শরীফ পড়ছে, তার জন্য আমি একটু নাস্তার আইটেমটা করে নিলাম। ফার্স্টে আমি শরবতটা বানিয়ে নিয়েছি, প্রথমে শরবতটা দিয়ে দিব। আর এদিক দিয়ে আমাকে অনেকেই হেল্প করছে, আমার নন্দের ছেলেরা আসছে, বউ আসছে, যাই হোক খুবই হেল্প করছে আমাকে, নইলে আমি একা হাতে সামলানো সম্ভব হচ্ছিল না। আর এখান দিয়ে আবার আমি কিছুটা সিঙ্গারা আর হচ্ছে মালটা আর বিস্কিট দিয়ে দিলাম। ওনারা শরবতটা দিয়ে দেবো আগে, তারপরে এগুলা নাস্তা দিব, তো এরা খাবে। চা এখনো বানানো হয়নি, চা বানাইতে দিছি, এগুলো আগে খেয়ে নেক, তারপরে চা বানাবো। তো এই তো আমি আজকে সামান্য এতটুকু আয়োজন করতে পারছি। এই তো ওনারা কোরআন শরীফ খতম দেওয়া হলে তারপরে ওনারা চলে যাবে। তারপর আবার এতিম যে বাচ্চাগুলো বলছি আমি, এতিম 10 জন বাচ্চা বলছি নিয়ে আসতো, ওনাদের এখানে কোরআন শরীফটা খতম দেওয়া হলেই ওই বাচ্চাগুলা নিয়ে আসবে। যাই হোক, তখন আপনাদের সাথে ওই ব্লগটা শেয়ার করব। আর এখন আমি যখন ব্লগটা বড় হয়ে যায় আপনাদের দেখতে আর কি আসলে অসুবিধা হয়ে যায়, কেন ভালো লাগে না বেশি বড় ব্লগ, তার জন্য আমি ছোট দেওয়ার চেষ্টা করি সবসময়। অত বেশি বড় ব্লগ দিলে অসহ্য বা ধৈর্যহীন ছাড়া হয়ে যায় সবাই। তো এই তো আমি এখানে চাটা বানিয়ে নিয়েছি, তো এখন আমি চাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রত্যেকটা কাপে কাপে চাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার সাথে আমাকে আসলে সবাই হেল্প করছে, না হলে আমার কাজ করা খুবই কষ্টকর হয়ে যেত। আর এদিক দিয়ে আমি চাটা দিয়ে দিব এখন। হুজুররা আর কি মানে তারা বলতেছিল যে এখন কোরআন শরীফ খতম দেওয়া হয়ে গেলে দিয়ে আমি চাটা নিয়ে আসলাম, কেন আমাদের ঘরে পুরুষ বলতে কেউই নাই হিসাবে ওর বাবা কাজের থেকে আসছে, আইসা এখন ঘুমাচ্ছে, ওনাকে আমি প্যারা দিলাম না, কেন অনেক কষ্ট করে আসছে। তো আমি একা, তার জন্য একাই সামলাতে হচ্ছে, কিছু করার নাই, আমাদের বাসায় আর কোনো পুরুষ নাই, তাই আমারই দিতে হচ্ছে। আর এদিক দিয়েই তো আমি সবকিছু দিয়ে দিয়েছি। আর কিছু আমি আরও কিছু আয়োজন আছে। এই তো আমি নাস্তার পর্ব শেষ করে এবার রান্না করতে চলে আসলাম। আর এখানে আমি গরুর মাংসটা আগে মাখিয়ে বসাবো। তো আব্বা যেভাবে বসাতো আমি ঠিক সেভাবে, আব্বার থেকে যেভাবে শিখছি ঠিক সেভাবে আমি বসাবো। আর এখানে আমি সব ময় মশলা যা ছিল সব কিছু আমি দিয়ে দিয়েছি। এটা মাখিয়ে বসালে আসলে ভালো লাগে, তার জন্য আমি এটা মাখিয়ে বসিয়েছি। তো এদিক দিয়েই তো আমার গোশটা মাখিয়ে আমি কতক্ষণ এটা রেখে দেব, কেন মশলাটা ভিতরে যাবে, তো তখন টেস্ট লাগবে আরো বেশি। আমি এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি আরো কিছু কাজ আছিল, ওগুলো আমি সেরে নিলাম। এই তো আমি আরো 3-4 আইটেম করছি, ওগুলো আর দেখাতে পারলাম না, সেগুলো আমি ব্লগে দেখিয়ে দিব। ফাইনালি আমার রান্না করা শেষ। আর এদিক দিয়ে আমি সবকিছু গুছগাছ করে নিয়েছি। যখন হুজুররা আসবে তখন এই তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি যখন হুজুররা চলে আসবে সব খাবার আমি দিয়ে দেব। আর আজকে নিজের কাছে নিজের খুবই আনন্দ লাগতেছে যে আমি নিজ হাতে সব কিছু করতে পারছি আসলে। আর আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওটা আমি কিছুক্ষণ পরে আবার শেয়ার করব।